আঠারোই ডিসেম্বর দু হাজার বিশ তারিখে সমাজসেবা অধিদপ্তরের অফিস সহায়ক স্থায়ী রাজস্ব পদসহ বিভিন্ন পদে পরীক্ষা আছে। তো সমাজসেবা অধিদপ্তর থেকে যাদের পরীক্ষার জন্য মেসেজ দিয়েছে তারা সেখান থেকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড নিয়ে সমাজসেবা অধিদপ্তরের পরীক্ষার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে কেন্দ্রগুলো দেখে নিন। তো যে ওয়েবসাইটের মাধ্যমে আপনি অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন সেটি হলো D S S dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে আসলে আপনার এখানে অ্যাডমিট কার্ড ডাউনলোড, এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে সাবমিট দিলেই আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড হয়ে যাবে। তো যাদের এস এম এস এসেছে তারা এখান থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে কেন্দ্রগুলো দেখে নিন। আর আমার চ্যানেলে সমাজসেবা অধিদপ্তরের পরীক্ষার প্রস্তুতির গুরুত্বপূর্ণ অনেক ভিডিও আছে, সেগুলো দেখে প্রস্তুতি নিন।